আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে ছিল আমার বড় ছেলের জন্মদিন। তো ভাবলাম বাইরে থেকে আর কেক কিনবো কেন, ঘরেই চেষ্টা করে দেখে বানাতে পারি কিনা। তো যেই বলার সেই কাজ। তো এখন আমি দুইটা ডিম দিয়ে আর অল্প অল্প চিনি দিয়ে কিন্তু বিটার দিয়ে ডিমগুলো বিট করে নিচ্ছি। সাথে কিন্তু এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আর শুকনো উপকরণগুলো কিন্তু আমি আগেই চেলে নিয়েছি। ওখানে চল্লিশ গ্রাম ময়দা ছিল, দশ গ্রাম কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ বেকিং সোডা, এক চা চামচ বেকিং পাউডার ছিল। আর ডিমটা কিন্তু আমি এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। তা আমি কেকটা কিন্তু চুলায় বানিয়ে নেব। তা আমার ডিম দিয়ে কিন্তু বিট করা হয়ে গেছে, এই যে ফোম বানিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে আলতো হাতে আমি বিট করে নেব, যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। ফোমটা নষ্ট হলে কিন্তু বার্থডে কেকটা সুন্দর হবে না। তো আপনারা চাইলে কিন্তু আমার মতন এভাবে ঘরে কেক বানিয়ে নিতে পারেন। তো আমি যে মোল্ডে কেক বানাবো সেটাতে কিন্তু আমি কাগজ কেটে তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি একটা কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি যাতে কোনো বাবল না থাকে ভিতরে। তা আমি কিন্তু হালকা একটু ট্যাপ করে নিয়েছি। তো এটা আমি চুলায় বসিয়ে দিলাম। তো আমি কড়াইটা কিন্তু আগেই গরম করে নিয়েছি। তো আমার কেকটা কিন্তু একদম হয়ে গেছে। তো এই তো সন্ধ্যায় আমি চলে আসলাম এই তো কেক বানানোর ডেকোরেশন করার জন্য। তো আমি কিন্তু ওইরকম ভালো কেক বানাতে পারি না, তো যেরকম পারি সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কিন্তু আমি কেকটা কেটে নেব। তো প্রথমে হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে, চেষ্টা করলে সব কিছুই সম্ভব। তো বাইরে থেকে আর কেনার দরকার কি, আমি ঘরে চেষ্টা করে যদি বানিয়ে খেতে পারি তাহলে ভালো না। তা আমি কিন্তু এখানে দুইশো গ্রাম হুইপ ক্রিম ঢেলে নিয়েছি। তো আমি বিটার দিয়ে কিন্তু এই হুইপ ক্রিমগুলো বিট করে নেব, ফোম বানিয়ে নেব, তারপর আমি কেকটা ডেকোরেশন করে নেব। তা আমি কিন্তু এই হুইপ ক্রিমে এক চা চামচ ভ্যানিলা এসেন্সও দিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমার আজকের ভিডিও না, এটা আমার গতকালের ভিডিও ছিল। তো রাত বারোটার পরে ভাবলাম ছেলেটাকে একটু সারপ্রাইজ দেই, তো এটা আমি গতকাল বানিয়ে রেখেছিলাম। তো আজকে এটা আমি সবার সাথে শেয়ার করে নিলাম। তো আমার ভিডিও যদি দেখতে দেখতে কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যারা যারা আমাকে বন্ধু বানাবেন প্লিজ অন্তত চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। আমি চব্বিশ ঘন্টা পরে আপনাদের কাছে চলে যাব ঠিক সময় মতন। চব্বিশ ঘন্টা আগে কিন্তু যাওয়া যায় না, এটা সবাই বুঝতে হবে। তো এখানে কিন্তু আমি কেকের ভিতরে একটু সুগার সিরাপ দিয়ে নিয়েছি। তো এখন এই যে আমি ক্রিম দিয়ে এখন কেকটা ডেকোরেশন করে নেব, যেরকম পারি, যাই হোক হলেই হলো একরকম। তা আমার কেকটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এটা আমি এখন কেকটা দিয়ে তারপর এখানে আমি ক্রিম দিয়ে কিন্তু পুরাটা কাভার করে নেব। তো এটা এখন একটু সুগার বল দিয়ে আমি কিন্তু কেকটা ডেকোরেশন করে নিয়েছি। তো আর কি করব, তো রাত বারোটার পরে ছেলেটাকে সারপ্রাইজ দিলাম, সবাই মিলে আনন্দ করে কেক কেটে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।